বরিশালের অন্যতম বিলাসবহুল লঞ্চ কীর্তনখোলা দশ এখন বর্তমান কি অবস্থায় রয়েছে সেটাই দেখবো। এর চেয়ে কীর্তনখোলা দশ এটার নিচতলার যে ডেক ঢুকিয়ে দিলাম মৌমাছির চোখে। আজকে আমরা কীর্তনখোলা দশ দেখব। বিলাসবহুল লঞ্চ কীর্তনখোলা দশ, যেটা ঢাকা থেকে বরিশাল প্রতিনিয়ত চলাচল করত, এখন সদর সদরঘাটে পড়ে রয়েছে। এর চেয়ে নিচতলা ডেক এবং এটা মৌমাছির চোখে দেখার চেষ্টা করতেছি। এই কীর্তনখোলা দশ অনেক গুঞ্জন শোনা যাচ্ছে এটা মালিকানা পরিবর্তন হয়েছে বা লঞ্চ বিক্রি হয়ে গেছে, কিন্তু এখনও সেটা সঠিক কিনা সেটা এখনও পুরোপুরি জানা যায়নি। বাট অনেকে বলতেছে যে কীর্তনখোলা দশ মেসার্স আওলাদ শিপিং লাইন্স কিনে নিয়েছে। একটাই দেখার পালা, আওলাদ শিপিং লাইন্স বহরে কি কীর্তনখোলা দশ আসবে কিনা। এটা হচ্ছে কীর্তনখোলা দশ লঞ্চের তৃতীয় তলার তৃতীয় তলার রিভার সাইড দেখাবো। তো তৃতীয় তলার রিভার সাইডে ঢুকিয়ে দিলাম। এই বরিশালে যতগুলো লঞ্চ রয়েছে এর তৃতীয় তলা এ মাথা থেকে একেবারে শেষ পর্যন্ত আপনার হচ্ছে একমুখী আর কি, এ মাথা থেকে শেষ পর্যন্ত। আর অন্যান্য লঞ্চের আপনার কেবিনের সাইড পর্যন্ত আবদ্ধ থাকে। আর দেখতে পাচ্ছেন কত বড়, তার মানে এ মাথা থেকে আমি ও মাথা যদি আপনার রাউন্ড দিই, এটার পাশ কিন্তু অনেক বড়, প্রায় জানা গেছে যে বাহান্ন ফুট এবং তিনশো ফুট লম্বায়। প্রশস্তে মোটা হচ্ছে বাহান্ন ফুট আর লম্বা হচ্ছে আপনার তিনশো ফুট। তো উইন্ডো সাইড দিয়ে নিয়ে নিলাম কীর্তনখোলা দশ। একটু দেখাই পিসের সাইডটা, পারাবত বারো এবং কীর্তনখোলা সরি পারাবত আঠারো এবং কীর্তনখোলা দশ একই সাইজের। আর অন্যান্য যে সুন্দরবন ষোলো বা এটার সাইজের সমান হচ্ছে উনিশ বিশ আর কি, কোনোটা থেকে কোনোটা কম নয়। বাট কীর্তনখোলা দশ বিশাল বড় কিন্তু দেখেন, মানে কি বলবো। এখানে দুইটি লঞ্চ রয়েছে, এক হচ্ছে কুয়াকাটা দুই আর একটা হচ্ছে কীর্তনখোলা দশ। তো এই পাশে আমি যেখান থেকে ড্রোনটি ফ্লাই করতেছি, আমি উড়াচ্ছিলাম হচ্ছে।